নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries পাওয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করছেন, কারণ কি পরমেশ্বর পিতার বিষয়ে গভীরের বিষয়ে আপনারা প্রতিনিয়ত শেখার জন্য চেষ্টা করছেন। তো পরমেশ্বর পিতা আপনাদেরকে আরও আরও ব্লেসিং করুক, আত্মিকভাবে আপনাদেরকে আরও এগিয়ে নিয়ে যাক। যেসব দাদাভাইরা কমেন্ট করেছিলেন আগের ভিডিওতে যে দাদাভাই কেমন করে পরমেশ্বরের অনুগ্রহ দান আমরা আমাদের জীবনে দেখব বা অনুগ্রহ দান জিনিসটা কি, এই নিয়ে যদি ভিডিও করেন তাহলে অবশ্যই ভালো হতো। যে দাদারা কমেন্ট করেছিলেন, যে দাদাভাইরা, তেনাদের জন্য আজকের ভিডিওটি পরমেশ্বরের অর্থাৎ ঈশ্বরের অনুগ্রহ দান কি আর অনুগ্রহ দান কেমন করে আপনি আপনার জীবনে লাভ করবেন এই নিয়ে ভিডিও। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা বিষয় পরমেশ্বর পিতা আপনাদেরকে বুঝিয়ে দেবে। আর অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবেন, কারণ কি প্রতিনিয়ত পরমেশ্বর পিতার রাজ্যের বিষয়ে আমরা আলোচনা করি যেগুলো আপনাদের পারফেক্ট একজন আত্মিক লিডার তৈরি করতে সাহায্য করে। তাই আসুন পরমেশ্বর পিতার বাক্য সম্পর্কে আলোচনা করি। দেখুন, পরমেশ্বর পিতা অনুগ্রহ দান কি, অর্থাৎ যারা যিশুকে জানেছেন, পরমেশ্বরকে গ্রহণ করেছেন, যারা নতুন বিশ্বাসী বা পুরাতন বিশ্বাসী, আপনাদের জানা উচিত পরমেশ্বরের অনুগ্রহ দান যেদিন থেকে আমরা বিশ্বাস করেছি সেই দিন থেকে আমাদের জীবনে আছে। অর্থাৎ সেই অনুগ্রহ দানটা ধীরে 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 আপনার জীবনকে কি করবে, আত্মিক ব্লেসিংয়ের দিকে নিয়ে যাবে। অর্থাৎ আপনাকে পাক্কা আত্মাতে একজন পাক্কা একজন কি আত্মিক ব্যক্তি বানাবে। অর্থাৎ পরমেশ্বরের পবিত্র আত্মার অভিষেক যখন আপনার জীবনে নেমে আসবে, ঠিক তখন থেকে আপনার জীবনে পরমেশ্বরের এবং মহান যিশুর অনুগ্রহ দান আপনার জীবনে কাজ করবে। এই দানটা কি রকম? জগৎ যে রূপে দান করে সেই রূপ দান নয়। পরমেশ্বর আজকে যে অনুগ্রহ দানের বিষয় বলল, এটা একটু সম্পূর্ণ আলাদা বিষয় আছে। তাই আসুন বাইবেলে যাব, বাইবেলে কি বলছে অনুগ্রহ দান সম্পর্কে স্পষ্ট এখান থেকে আমরা বুঝিয়ে দেবো। ওকে, আমি এই মুহূর্তে চলে এসেছি বন্ধুরা এক করিন্থীয় বারো চারে। এখানে কি বলেছে দেখুন, অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক। দেখুন, পরমেশ্বরের অনুগ্রহ নানা প্রকার কিন্তু আত্মা এক। অর্থাৎ আপনি ঈশ্বরকে যে রূপে জানেন, আত্মা রূপে তিনি এক। এবং পরিচর্যা নানা প্রকার কিন্তু প্রভু এক। অর্থাৎ পরিচর্যা, পরমেশ্বরের কাজ যখন আমরা করি, কোনো মণ্ডলীর পরিচর্যা করি, কোনো ভবনে আমরা ঈশ্বরের কাজকে চালিত করি, তখন সেটা কি না এক রয়েছে, কিন্তু প্রভুও এক রয়েছে, যিশু প্রভু এক। এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার কিন্তু ঈশ্বর এক। দেখুন, ক্রিয়া সাধক পরমেশ্বর যে কাজ করে তার ভবনে বা তার মণ্ডলীতে জেরুসালেমে যে কাজগুলো করে, যে সুস্থকে সুস্থ করা, হ্যাঁ, কোনো মানুষের প্রার্থনা উত্তর দেওয়া, কোনো ব্যক্তি কোনো সমস্যা নিয়ে এসেছে তাকে ছুটকারা দেওয়া, চাঙ্গাই দেওয়া, ভূত ছাড়ানো, যে কাজগুলো পরমেশ্বরের ব্যবস্থাতে হয়ে থাকে, এগুলো নানা প্রকার, কিন্তু পরমেশ্বর এক। অর্থাৎ পরমেশ্বরের যে আত্মা তিনি এক।
তিনি সকলেতে সকল ক্রিয়া সাধন কর্তা, অর্থাৎ ঈশ্বর হচ্ছে সমস্ত কিছুতে সমস্ত কিছুর সাধন কর্তা, তিনি সব কিছু সাধন করেন আর আমরা তা বুঝতে পারি। যখন তিনি করেন আমরা তখন বুঝতে পারি। কিন্তু প্রত্যেকজনকে হিতের জন্য আত্মার ভাবে দত্ত হয়, অর্থাৎ আপনার হৃদয়ে, আপনার মন, অন্তঃকরণ যেমন হবে ঠিক তেমন পরমেশ্বর আপনার জীবনে সেই রকমভাবে আশীর্বাদ দেখতে পাবেন। কিন্তু কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আর একজনকে সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য। দেখুন, আপনার ভবনে আপনি যেখানে পরমেশ্বরের কার্য করছেন, যে ব্যবস্থার মধ্যে রয়েছেন ঈশ্বরের, পরমেশ্বরের ব্যবস্থার মধ্যে আপনি দেখবেন আপনার দ্বারা সবকিছু হয় না। আপনি হয় সেই দিন যেদিন ভবন রয়েছে সেই দিন হয়তো আপনি পরমেশ্বরের কি বাক্য আপনাকে বলার শক্তি দিল, বা সেই দিন আপনি কি বা মণ্ডলী পরিচালনা কাজ করছেন, বা কারো না কারোর দ্বারা ভজন গান গাওয়া হচ্ছে, কারো না কারোর দ্বারা অন্য ভাষা হচ্ছে, ভবিষ্যৎবাণী হচ্ছে, প্রার্থনা হচ্ছে, ক্লোজিং প্রার্থনা, স্টার্টিং প্রার্থনা, অনেক বিষয় আছে। তো এগুলো হচ্ছে প্রত্যেকের হৃদয় যেমন, অর্থাৎ প্রত্যেকের মন ইচ্ছা যেমন, পরমেশ্বর তেমনভাবে তাকে আত্মার ব্লেসিং এর দ্বারা সেই দিন পরমেশ্বর তার কাজকে মণ্ডলীকে চালিত করে। একজনকে সে আত্মাতে বিশ্বাস, আর একজনকে সেই একই আত্মাতে আরোগ্য সাধনের নানা অনুগ্রহ দান। অর্থাৎ অনুগ্রহ দানটা বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন কি একজনকে বিভিন্ন ভাষায় কথা বলার শক্তি, ঠিক আছে, একজনকে জ্ঞানের বাক্য, অর্থাৎ একজনের দ্বারা খুব খুব বিষয় পরমেশ্বর উৎসাহিত করলেন আপনাদেরকে, আরেকজনের দ্বারা আপনাদেরকে ভজন গানে উৎসাহিত করলো, আরেকজনকে একজনের দ্বারা আপনাকে হয়তো আরো কোনো আত্মিক বিষয়ে গভীরভাবে উৎসাহিত করলো। তাই বলছি এখানে একজনকে সে আত্মাতে বিশ্বাস, আর একজন কি হচ্ছে যারা মণ্ডলীতে এসেছে তারা বিশ্বাস করছে, কিছু মানুষ বিশ্বাস করছে, আর কিছু পরমেশ্বরের সন্তানেরা কি বিশ্বাসের বিষয় শেখাচ্ছে। তো এটাই বিষয়। একজনকে পরাক্রম কার্যসাধক গুণ, আর একজনকে ভাববাণী। দেখুন, একজন পরাক্রম কার্য করবে, চাঙ্গাই দেবে, ভূত ছাড়াবে, পরাক্রম পরাক্রম কার্য করবে, এটা হচ্ছে তাকে পাওয়ার দেওয়া হবে, সেই দিনের জন্য সে ক্ষমতা পাবে। তার আত্মা হৃদয় যেমন, সে তেমন এই অনুগ্রহ দানটা ঈশ্বরের কাছ থেকে পাবে। আরেকজনকে সে ভাববাণী বলার ক্ষমতা, অর্থাৎ আপনি ভাববাণী, পরমেশ্বরের যে অন্যান্য ভাষা, বিশেষ বিশেষ ভাষা, ভাববাণী, এগুলো বলার সামর্থ্য মেহত আপনাকে দেওয়া হবে। আরেকজনকে আত্মাদিকে চিনিয়া লইবার শক্তি এবং একজনকে নানাবিধ ভাষা কইবার শক্তি। দেখুন, আত্মাকে চিনে নেওয়ার শক্তি পরমেশ্বর আপনাকে দেবে, যে কোন আত্মা পরমেশ্বর ওয়ার দেয়, কোন আত্মা ঈশ্বরের ওয়ার থেকে নেই, এগুলো আপনাকে চেনাবার ক্ষমতা পরমেশ্বর পিতা দিয়ে দেবে যখন আপনি পরমেশ্বরের সঙ্গে চলবেন। আরেকজনকে বিশেষ বিশেষ ভাষায় অর্থ করিবার শক্তি, অর্থাৎ বিভিন্নভাবে ভাষা, যে অর্থাৎ ভিন্ন ভিন্ন ভাষা আমরা বলি, অনেক সময় অন্য ভাষা বলে থাকি, বিশেষ বিশেষ ভাষা। তো এই ভাষার অর্থ আপনি বুঝতে পারবেন না, না বিশ্বাসী ভাই বোনা বুঝবে। তারা ভাববাণী বুঝতে পারবে, কিন্তু তারা অন্য বিশেষ বিশেষ ভাষায় কথা বলার শক্তি বুঝতে পারবে না। সেটা আপনার অন্তরাত্মার সঙ্গে পরমাত্মা পরমেশ্বরের কি কানেক্ট হবে, ডাইরেক্ট ডাইরেক্ট সরাসরি ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবে। তো অন্যান্য ভাষা, বিশেষ বিশেষ ভাষা দ্বারা ঈশ্বরের সঙ্গে কথা বলা হয়, এতে আপনার আত্মিক উন্নতি যেমন হবে, মণ্ডলীরও গাঁথিয়া তুলতে পারবেন। কিন্তু এই সকল কর্ম সে একমাত্র আত্মা সাধন করে। আর এই সব কাজ কে করে? পরমেশ্বর পিতা করে।
না আপনি করছেন বুদ্ধি দ্বারা, না আমি করছি, কারণ কি পরমেশ্বর তার আত্মা দ্বারা তার কার্যকে কি করবে? সাধন করবে। তাই পরমেশ্বর পিতা যেমন বলে তেমন অনুসারে চলুন, তাহলে আপনারা প্র্যাকটিক্যাল পরমেশ্বর পিতার বাক্যের মানে মেহতগুলোকে বুঝতে পারবেন। এবং পরমেশ্বর আপনাদের জীবনে সেই ব্লেসিং নিয়ে আসছে, যে ব্লেসিংয়ের দ্বারা আপনারা আরও পরমেশ্বরের অনুগ্রহ দান আপনাদের জীবনে নিতে পারবেন। অনেকে অনুগ্রহ দান পায় কিন্তু ধরে রাখতে পারে না, আপনারা তাই পরমেশ্বর অনুগ্রহ দান ধরে রাখুন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা বাকি এখানে বারো অধ্যায় তেরো চোদ্দো পনেরো পুরোটা চাইলে পড়বেন, তাহলে ডিটেলসে বুঝতে পারবেন, কারণ কি এখানে পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন। পরমেশ্বর আপনাদেরকে টু the পয়েন্টে শেখাবে। ওকে, তাই অবশ্যই পিতা ধন্যবাদ মন যিশু নামে এতটা সুন্দরভাবে আপনাদেরকে শেখানোর জন্য। আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরমেশ্বরের কার্যে সদা সর্বদা যুক্ত থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আসুন আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। কমেন্ট করবেন, আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের রিপ্লাই অনুযায়ী ভিডিও বানানো হবে। ওকে, পরমেশ্বর আপনাদেরকে শেখাবে এবং আত্মিকভাবে গাঁথিয়ে তোলার জন্য তৈরি করবে আত্মিক লিডার হিসেবে। ওকে, যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ, আমেন। प्रेज ऑफ लॉर्ड, परमेश्वर की तारीफ करो।